সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আর ঈদ পরবর্তী প্রথম হাট আজ ঈদের তৃতীয় দিন, অর্থাৎ নয় জুন দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা এই পাশে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের ষাঁড় গরু। গরুগুলো কিন্তু দেখা দেখে চলছে। এগুলো শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। নাইম ভাই, কি দাম বলা হয়েছিল?
দাম বলতে ভাই দেখতেছি, দাম এখনো বলিনি।
ও, দেখা দেখি চলছে, দেখা দেখি চলছে, দাম এখনো বলা হয় নাই। এই পাশে দেখছিলাম দুটো বেশ সুন্দর সাইজের।
এটা ছাড়েন না,
ও হ্যাঁ, আচ্ছা,
এটা তো পঁচাত্তর বেচা হবে।
হুম, হইলো হইলো,
আমি আঠারো দিলাম আর না ভ্যানটারি করেন না, নাহলে ভালো হবে।
আমি টাকা নেবো লয়, শোনো, আমি কোনো টাকা নেবো লয়, আমি তোমার, তুমি যখনই বসি বাড়ি দিতে আমি তখনই, ধরো, যখনই তুমি বসি বাড়ি দিতে তখনই
আমি তো ভাই বিশ হাজার চাইছি। ছাড়ি দাও, ধরো।
দাও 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 দাও, বিসমিল্লাহ, দাও দাও, হয়েছে, হয়ে গেছে। কত হলো? কত?
টাকা ঘুরিয়ে দিবে।
দুইটাই। এই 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 দুইটাই এক লাখ সতেরো তো অবশেষে বিক্রি হয়ে গেল। এই যে এইটা এবং এইটা এক লাখ সতেরো হাজার, এক লাখ সতেরো। তাহলে ভাই যাবে কোথায়? কোথায় যাবে ভাইয়া? পাবনা। কেমন আজকের বাজার বলেন তো? ফাটাফাটি। এক লাখ সতেরো। ভাই কি ফাটাফাটি বাজার?
বাজার আমদানি কম তো একটু ভাই, এখন বাজার আছে মোটামুটি, তারপরও কেনার ভিতরে আছে ভাই।
কেনার মধ্যে আছে।
হ্যাঁ,
আর ওইটা কত দিয়েছিলেন? ওটা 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 পঁয়ষট্টি ভাঙ্গাতে, বাষট্টি।
এটা পঁয়ষট্টি ভাঙাইতে বলছে, এটা দুই হাজার বলছে, বাষট্টি দাম বলছে।
চাচা কত সর্বশেষ?
চুয়াত্তর হলে দেবো বা,
সত্তর হলে দিবেন।
দিয়ে দেবো। বাচ্চা একের বাচ্চা নয় বা, দেখো দিন পাও গুলা, দেখো দিন বা, পাঁচ হাজার দাও, গরুগুলো পাও গুলা দেখছেন? পাঁচ হাজার হবে না।
পাঁচ মানে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম বলা হয়েছে এটা। সর্বশেষ কত চাইছে?
সাত হাজার
সাতষট্টি।
ধরো।
এটা বলা হয়েছিল এ পাশে একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছিলাম। বাবাজি কত চাইছেন?
বলেন আপনি।
কত চাইছে? বাহাত্তর বলা হয়েছে। কত? বাহাত্তর হাজার টাকা দাম চেয়েছে। এটা দেখা দেখে চলছে, দাম চলছে। কত? পঁয়ষট্টি। শেষ কত চাই?
সমানে বাড়িতে সত্তরে বাড়িতে।
সত্তরে বাড়ি দেয়। পঁয়ষট্টি বলা হয়েছে, সত্তরে বাড়ি দেয় এইটা। এই পাশে দেখছিলাম আরো একটা দেখা দেখি চলছে, দাম চলছে। সমান সমান হবে না? আটষট্টি চাওয়া, সাইড বলা হয়েছে। এখানে এক জোড়া রশিটা নেন। কত? এক লাখ বাইশ চাইছে। এক লাখ বাইশ হাজার টাকা দাম চাইছে দুইটোর, এটা এবং ওটা। চাওয়া দাম এক লাখ বাইশ। কত বললেন নাইম ভাই?
দশ বলছি ভাই, দশ, একশো দশ।
দশ। শেষ কত চাইলো?
উনিশ।
উনিশ। একশো দশ বলা হয়েছে, খুব বেশি চান নাই না?
দাম বেশি খুব একটা চাইনি ভাই,
শেষ উনিশ।
বাচ্চা দুটোই ভালো ভাই, এটা গিরের বাচ্চা দেখেন
বাচ্চা দুটা বলা। হ্যাঁ, বাজার কেমন বলেন তো আজকে?
ভাই। বাজার একটু কমে আছে ভাই।
ঈদ পরবর্তী হাট কমের দিকেই?
হ্যাঁ কমে আছে, কমে আছে।
আচ্ছা আচ্ছা, শেষ তাহলে দিবেন?
যা বেচে তাই বলে কম, আর যাই কিনে তাই বলে বেশি।
আপনাদের কাছে কি মনে হয়?
এখন আমার কাছে তো ভাই কিছু নেই, এখন পার্টির কাছে একটু বাড়তি।
একটু বাড়তি মনে হচ্ছে।
হ্যাঁ একটু বাড়তি মনে হচ্ছে। এখন আমরা তো রেগুলার কিনি কম বেশি বাজার।
আচ্ছা হ্যাঁ
এখন আমদানি কম হলে একটু বাজার একটু বাড়তি লাগে, আর আমদানি একটু বেশি হলে বাজার একটু দুই চার হাজার কমে কিনা যায়, এখন আমদানি ভরপুর থাকে।
হ্যাঁ, আচ্ছা কমে লাগে আমদানি ঘর। আচ্ছা, এটা লাস্ট কত চাইলো সর্বশেষ?
আঠারো।
আঠারো হলে দেওয়া যাবে। এক লাখ আঠারো জোড়াটা। কত নাইম ভাই কত বলছেন?
ভাই ভাই সাত হাজার ভাই,
সাত, সাতান্ন।
সাতান্ন, সাতান্ন। হ্যাঁ বাচ্চা মোটামুটি আছে, পার্সেন্ট ভালো আছে, দেওয়া যাবে।
পার্সেন্টেজ ভালো আছে। এ কত চাইছো ভাইয়া?
সাড়ে নয় হাজার, সাড়ে উনষাট।
সাড়ে নয় মানে উনষাট, সাড়ে উনষাট, সাতান্ন হাজার আর সাড়ে উনষাট হাজার। এই যে এটা সাত থেকে আট মাস বয়স হবে, ইয়া পাঁচ থেকে ছয় মাস হবে। সাতান্ন হাজার এবং সাড়ে উনষাট হাজার দাম চলছে এটা।
দিবে তো না আপনি ব্যাপারী মানুষ, দিবে তো।
আচ্ছা, কয়টা কেনা হলো এখন পর্যন্ত?
গরু হয়েছে ভাই আপনার এখনো দুইটা হইলো, দিয়ে টোটালি ছয়টা হয়েছে।
টোটাল ছয়টা।
হ্যাঁ, পাবনা পাবনা হ্যাঁ
বলে যাবে পাবনা। আচ্ছা, সব মিলিয়ে ঈদ পরবর্তী বাজার আজকে কেমন?
আছে মোটামুটি কেনার ভিতরে আছে বাজার।
হ্যাঁ
আমদানিটা একটু কম আছে, সোমবারে হাট তো আমদানিটা কম, আবার শুক্রবার ভরপুর ভরে যাবে হাট।
হ্যাঁ, ভরে যাবে।
হ্যাঁ আছে মোটামুটি বা ঠিক আছে, দাম ঠিক আছে।
আচ্ছা, বাজারটা ঠিক আছে, দামটা ঠিক আছে এখন? আচ্ছা,
আসলে যে কোরবানির পরে আবার বাজার বাড়বে ছোটো বাচ্চা, কিন্তু না বাড়তে না সেরকম বাজার, কেনার মধ্যে আছে বাজার।
বাড়তি না। কেনাকাটা কেনাকাটার সাথে তো আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ কেনাকাটার সাথে আছে। Zero one seven two four zero two four five nine eight.
হুম হুম হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম।
গরু গরু।